শিবের মাথায় অর্ধচন্দ্র অর্থাৎ অর্ধেক চাঁদ কেন দেখা যায়? কারণ যখন সতীর পিতা অর্থাৎ দক্ষ রাজা অহংয়ের বশে অকারণে শিবকে ভুল বুঝেছেন, তখন সেই ভুল ভাঙাতে শিবের অনুমতি নিয়ে নন্দীকে সঙ্গে তার পিতার ভবনে উপস্থিত হলেন। যজ্ঞ সবে শুরু হয়েছে, চলছে দারুণ শিবনিন্দাও। সতীকে আসতে দেখলেন দক্ষ, দেখেও কন্যাকে আদর অভ্যর্থনা তো জানালেনই না, উপরন্তু তাকে শুনিয়ে শুনিয়ে ভিখারি, বেহায়া, নির্লজ্জ বলে অত্যন্ত কটু ভাষায় গালাগালি করতে লাগলেন। পতিব্রতা সতী পতিবিরুদ্ধ এসব নিন্দাবাক্য কিছুতেই সহ্য করতে পারলেন না। কিন্তু তার শত অনুনয়েও দক্ষ রাজা থামলেন না। পিতার এই আচরণে সতী দারুণ আঘাত পেলেন, প্রাণও আর রাখতে ইচ্ছে করল না। তখন সঙ্গে সঙ্গে যোগ অগ্নি প্রজ্বলিত করে যজ্ঞস্থলে সকলের সামনেই তিনি প্রাণ বিসর্জন দিলেন। এই ঘটনা ঘটতে দেখে নন্দী কাঁদতে কাঁদতে ছুটে গেলেন কৈলাসে। তার মুখে আত্মবিসর্জনের এই সংবাদ শুনে শিব যেন পাগল হয়ে গেলেন। শিব অনুচরদের নিয়ে গিয়ে যে যজ্ঞস্থলে লণ্ডভণ্ড করে মুণ্ডপাত করল দক্ষের, শিব সতীর মৃতদেহটি কোলে তুলে বিলাপ করতে লাগলেন পাগলের মতো। তার মনে হলো যে জগতে সতী নেই, সেই জগতের কোনো প্রয়োজন নেই। সতীর দেহ কাঁধে তুলে উঠে দাঁড়ালেন আর প্রলয়কারী তাণ্ডব শুরু করলেন। প্রলয় নৃত্য থামিয়ে সৃষ্টিকে রক্ষা করার জন্য শিবের কাছ থেকে সতীকে আলাদা করতে এগিয়ে এলেন স্বয়ং বিষ্ণু। তিনি সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ একান্নটি অংশে খণ্ডিত করলেন। শিবের কাঁধ থেকে সতীকে সরানোর জন্য অনেকটা শান্ত হলেন বটে, কিন্তু তার রুদ্রতেজ কম হল না। সেই তেজের প্রবাহে মুমূর্ষু হয়ে গেলেন। সেই তেজের আগুনে যে পথে শিব গমন করেন সে পথে বৃক্ষ, পাহাড়, জনপদ ভস্ম হয়ে যেতে লাগল। এই রুদ্রতেজ প্রশমনের উপায় খুঁজতে দেবতারা গেলেন ব্রহ্মার কাছে। ব্রহ্মা বললেন, একটা উপায় আছে, সেজন্য চাই অমৃতের কলস ও ষোলকলাময় চন্দ্র। তখন অমৃতের কলস এলো, ষোলকলাময় সেজে চন্দ্রও এলেন। রাত্রিকালে তিনি যে শীতলতা আর প্রশান্তি নিয়ে আকাশে অবস্থান করেন, সেই শীতলতা ও প্রশান্তি অমৃতের মধ্যে ছড়িয়ে দিতে অনুরোধ করলেন ব্রহ্মা।
তখন ব্রহ্মার প্রার্থনায় চন্দ্র অমৃতের কলস নিয়ে দেবতারা শিবের কাছে গেলেন। প্রার্থনা জানালেন সেই অমৃত গ্রহণ করার জন্য। অমৃত দেখে শিব প্রসন্ন হলেন। কিন্তু কলসে আঙুল ডুবিয়ে যেই সুধা তুলতে গেলেন, অমনি তার নখের আঘাতে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেলেন। চাঁদের এই ষোলকলার মহিমা অষ্টকলায় মুমূর্ষু বিভক্ত হয়ে গেল যে দ্বিখণ্ডিত চাঁদ শোকে হয়ে পড়লেন। তখন শিব উপলব্ধি করলেন তাকে স্বাভাবিক করে তোলার জন্য চাঁদের আত্মত্যাগের কথা। আর সেটা বুঝে প্রসন্ন হয়ে তিনি চাঁদকে ষোলকলার গৌরব অক্ষুণ্ণ থাকার আশীর্বাদ দিলেন। আর খণ্ডিত অষ্টকলাকে মহীয়ান করে তুলতেই শিব তা শিরে ধারণ করলেন। অমনি শিবের শরীর প্রশান্তিতে ভরে উঠল। সমস্ত দুঃখ যেন প্রশমিত হল নিমেষে। তারপর থেকে চিরকাল প্রশান্তির প্রতীকরূপে শিবের শিরশোভা হয়ে গেল সেই আধখানা চাঁদ।